সালামু আলাইকুম guys, S Arman Sharif, welcome to my blog channel. আজকে আমি আমার ছেলেকে মাদ্রাসা থেকে আনতে যাচ্ছি। এই তো সামনে তার মাদ্রাসা, একটা গলি আছে, গলিটা পার হতে হবে। এই যে এই সামনেই মাদ্রাসা তার, এই যে মাদ্রাসা এটা। তার অপেক্ষা করতেছি সে কখন বের হবে। অনেক গরম, তাই আমার একটু পরিষ্কার করতেছি, ঘামটা পরিষ্কার করতেছি, অপেক্ষা করতেছি সে কখন বের হবে। গরমের জন্য অসহ্য লাগতেছে। ওই যে বের হয়েছে, অনেক বাচ্চাগুলো বের হয়েছে। আমার ছেলেকে অবশেষে পেলাম আমার সাথেই, তাকে নিয়ে যাচ্ছি, তাকে ভিডিও করতেছি, সে দুষ্টুমি করতেছে যে আমি বলতেছি যে বাবা তুমি ক্যামেরার সামনে আসো, ও আসতে যাচ্ছে না, লজ্জাবোধ করতেছে। এই যে সে, এই যে এই রেল লাইনটার জন্যই আমার ভয় করে আমার ছেলেকে পার করতে। এই রাস্তাটার জন্য অনেক।